আমার আব্বা ঈদের দিন চশমা কিনে দিয়েছিল আমাকে, লাল রঙের, দুই টাকা দাম, এলাস্টিক দেওয়া, বাঁশিয়ালার কাছ থেকে। উপরে তাকায় দেখি আসমান লাল, নিচে তাকায় দেখি আব্বা লাল, বাড়িতে এসে দেখি আম্মা লাল, সীমাই লাল, বিরানি লাল। আম্মা কাছে বলছে, মা এই চশমা হবে না, আমার আরেকটা চশমা দেওয়া লাগবে। আবার দুই টাকা দিয়ে আম্মার এটা কিনছি হলুদ। এবার চোখের দিয়ে দেখি দেখি আসমান হলুদ, বাড়িতে এসে দেখি আম্মা হলুদ, লবণ হলুদ, ভাত হলুদ। বুঝে থাকলে বলেন, আমার আব্বা লাল, আম্মা হলুদ, আসমান লাল, টমেটো আর লবণ এইগুলো সব হলুদ। কথা বলেন না যে হলুদ না, কি হলুদ? আমার চোখ হলুদ, আমার চোখ লাল। পরিবর্তন অন্তরে করেন। আল্লাহর বিধান আল্লাহর বিধানের জায়গায় সুন্দর আছে। আমি আপনি যদি চেঞ্জ না হতে পারি, আল্লাহর বিধানের কোনো ঠেকা নাই। তা আল্লাহর বিধানকে আপনাকে আমাকে অনুযায়ী পরিবর্তন হতে হবে। আল্লাহর বিধান দিয়ে আমরা পরিবর্তিত হব। কিয়ামত পর্যন্ত আপনার আমার ইচ্ছায় আল্লাহর বিধান চলবে না, ঠিক কিনা?